Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো হইচইয়ের আপকামিং প্রজেক্ট এবং আপকামিং সিরিজ রুমির অফিসিয়াল ট্রেলারকে নিয়ে, এবং এটা কিন্তু কিছুক্ষণ আগে ড্রপ করা হয়েছে। সো কেমন হলো এই ট্রেলারটা? তো এটার যে মেন আকর্ষণ, এটার কম্বিনেশন চঞ্চল চৌধুরী স্যার এবং ভিকি জাহেদ, এই কম্বিনেশনটা প্রথমবার কিন্তু আসছে এবং একটা ধামাকা কিছু কিন্তু নিয়ে আসছে, আমি এটুকু শিওর শট কিন্তু বলছি। এবং এর যে ট্রেলারটা দেখে এটুকু অ্যাটলিস্ট মনে হচ্ছে যে এটা এটার মধ্যে প্রচুর কিন্তু টুইস্ট অ্যান্ড টার্নস থাকতে চলেছে, এবং যেটা ভিকি জাহেদের কাজের মধ্যে কিন্তু কনস্ট্যান্ট থাকে। তার রেড রাম দেখুন টুইস্ট অ্যান্ড টার্নসে কিন্তু ভরা, এবং একদম লাস্ট মুহূর্তে তোমরা কিন্তু বুঝতে পার মানে পারবে যে অ্যাকচুয়াল কে খুনি। তো বিষয়টা হচ্ছে এইটা যে এখানে ট্রেলারটা কিন্তু প্রচণ্ড কনফিউজিং রাখা হয়েছে, এটাই হচ্ছে এটার মেন প্লাস পয়েন্ট। এবং এখানে একটা পোর্শনে একদম যেভাবে শুরু হচ্ছে এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, এবং সে আমাদের চঞ্চল চৌধুরী কিন্তু তার স্বপ্নে এমন এমন কিছু মানে কি মেয়েকে দেখে যাদের সঙ্গে কোনো সম্পর্কই নেই বা যাদেরকে তিনি চেনেনই না, এমন কিছু কিছু জনকে তিনি কিন্তু দেখেন কনস্ট্যান্টলি। তো সেইভাবে এবং একটা পোর্শনে কিন্তু আবার দেখানো হচ্ছে যে একটা মেয়ের মার্ডার হচ্ছে এবং এদের সঙ্গে এই স্বপ্ন বা যে মার্ডার হচ্ছে তার সঙ্গে অ্যাকচুয়ালি কি কানেকশানস রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে তার মা কিন্তু মারা গেছিলো, মানে আমাদের চঞ্চল চৌধুরীর মা কিন্তু মারা গেছিলো, সেটা কি আদৌ মারা গেছিলো নাকি সেটা একটা অ্যাক্সিডেন্ট ছিল নাকি কি ছিল, এই সব কিছুর মধ্যে স্বপ্ন বা এই যে যে মেয়েটা এখানে হত্যা হলো তার সঙ্গে কি কানেকশানস রয়েছে, এই সব কিছু কিন্তু আমরা মোটামুটি জানতে পারবো যখন এটা হইচইতে আসবে ফ্রম টেন্থ অফ এপ্রিল। এবারে দেখা যাক এই প্রজেক্টটা কেমন হয়। এবারে বিষয়টা হচ্ছে এটার একদম ট্রেলারটা যখন শেষ হয় তখন আমরা দেখতে পাচ্ছি যখন বলছে কি বুঝো নাই ব্যাপারটা, তখন কিন্তু চঞ্চল চৌধুরী না চশমা খুলে কিন্তু হাঁটতে হাঁটতে আসছে। এবং এটা যখন ফার্স্ট পোস্টার যখন এসেছিল তখন কিন্তু লেখা ছিল যে ব্লাইন্ড ডিটেকটিভ, যে চঞ্চল চৌধুরী কি আদৌ ব্লাইন্ড নাকি সে অন্ধ সাধারণ একটা অভিনয় করছে, এটাও কিন্তু একটা বড় প্রশ্ন। আমি শিওর এটাকে নিয়েও কিন্তু একটা টুইস্ট অ্যান্ড টার্নস অবশ্যই থাকবে, যেহেতু ভিকি জাহেদের কাজে একটা টুইস্ট অ্যান্ড টার্নস সবসময়ের জন্যই থাকে। দেখা যাক কী হয়। বাট এখানে কিছু কিছু ডায়লগস এমন আছে যে বাঘে ছুঁইলে আঠারো ঘা, পুলিশে ছুঁইলে হচ্ছে বাহাত্তর ঘা, তো এইরকম কিছু কিছু কিন্তু ডায়লগস পাওয়ার প্যাক্ট আছে। এবং তার সঙ্গে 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 কিছু কিছু এমন কনফিউজিং মানে বিষয়পত্র আছে যেগুলোকে সাধারণ যে অডিয়েন্স তাদের মধ্যে অনেক কিন্তু প্রশ্নচিহ্ন কিন্তু তৈরি করবে যে অ্যাকচুয়ালি এটা এইরকম হচ্ছে কেন। তো একমাত্র ওপার বাংলার কিছু কিছু কাজ যেগুলো প্রচণ্ড ভালো হচ্ছে, যার জন্যই কিন্তু হইচইকে সাবস্ক্রাইব করে রাখা। দেখা যাক এটা টেন্থ অফ এপ্রিল কিন্তু হইচইতে স্ট্রিমিং হবে এবং এই কাজটাকে নিয়ে আমি কিন্তু প্রচণ্ড আশাবাদী। দেখা যাক কেমন হয় রুমি এবং চঞ্চল চৌধুরীকে অ্যাজ এ ব্লাইন্ড ডিটেকটিভ হিসেবে দেখতে আমি কিন্তু প্রচণ্ড এক্সাইটেড। তোমাদের কি ফিডব্যাক আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।